আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি হাছন রাজা যাদুঘরে। হাছন রাজা ছিলেন একজন মর্মী কবি, বাউল শিল্পী এবং আধ্যাত্মিক সাধক। তার প্রকৃত নাম দেওয়ান হাছন রাজা চৌধুরী হলেও তিনি হাছন রাজা নামেই পরিচিত। তিনি আঠারোশো চুয়ান্ন সালে সুনামগঞ্জের এক জমিদার পরিবারে জন্মগ্রহণ করেন। তার গান ও দর্শনে আধ্যাত্মিকতা, মানবতাবাদ এবং অসাম্প্রদায়িকতার বাঙালি লোকসংস্কৃতির এক গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বে পরিণত করেছেন। গেট দিয়ে ঢুকতেই সোজা তাকালে চোখে পড়ে তার বিভিন্ন নিদর্শন সম্বলিত একটি জাদুঘর। জাদুঘরের ভিতরে তার বিভিন্ন সময়ের ছবি ছাড়াও দেখা যাবে হাছন রাজা ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র। দেখা যাচ্ছে একটি প্রাচীনকালের হারমোনিয়াম এবং তবলা, যা নির্দেশ করে প্রাচীনকালেও তিনি কতটা সঙ্গীতের প্রতি ভালোবাসায় নিমগ্ন ছিলেন। জাদুঘর থেকে বেরিয়ে একটি সরু রাস্তা দিয়ে ঢুকতেই দেখা গেল অন্য একটি বিল্ডিং, যেখানে অবস্থান করছেন তার বংশধরেরা। এবার সামনে এগোতে দেখা যাচ্ছে কিছু কিশোর বালকেরা খেলাধুলায় নিমগ্ন। এটি সুনামগঞ্জের একটি অন্যতম ঐতিহ্য, যেখানে আমি ব্যক্তিগতভাবে দেখতে পেয়েছি মোটামুটি সকল ধরনের শিক্ষার্থীরা এবং বালকেরা খেলাধুলায় অভ্যস্ত। একটি চমৎকার পুকুরও দেখা যাচ্ছে এখানে, যেখানে এখনো ফুটে আছে পদ্ম ফুল।
হাছন রাজার বিভিন্ন নিদর্শন এবং তার বংশধরদের আবাসস্থল দেখার পরে এখন সময় হয়েছে যাওয়ার। তবে শেষ করেও শেষ করছি না, দেখা হবে পরবর্তীতে সুনামগঞ্জের অন্য কোনো জায়গায়, অন্য কোনো স্থানে।